সকাল সকাল রুটি বানানোর ঝামেলাটা একটু আলাদাই, কিন্তু কিছু করার নেই, যেহেতু রুটি পরোটা মাঝে মধ্যে একটু বানিয়ে খাওয়াতে হয়, তাই আমি সকালে একটা বুদ্ধি খাটিয়ে সেটা বানিয়ে নিলাম। তারপরে আছে সন্ধ্যের সময় নিজের হাতে বানানোর হালিম, এত সুন্দর আর এত মজা হয়েছে বলার মতন না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Story of Rokeya তে স্বাগতম। তো প্রথমেই আমি বানাচ্ছি রুটি। তো রুটিগুলো বেশ সুন্দর হয়েছে, সফট হয়েছে। মাঝে মধ্যে না এরকম হয় না, মাঝে মধ্যে পানিটা একটু বেশি হয়ে যায় এবং কি রুটিরও দোষ থাকে, যেটা নাকি বলে গমের আটা। তো যাই হোক, মাঝে মধ্যে তো ভালো লাগে না বানাতে, এরকম যখন নাকি পানি বেশি হয়ে যায়, ল্যাটকে হয়ে যায়, ভালো লাগে না। কিন্তু মাঝে মধ্যে যে এরকম এত সুন্দর হয় যা বলার মতন না। আমি কিন্তু এই রুটিগুলো আমার মার কাছ থেকে শিখিনি, নিজে নিজে বানাতে বানাতেই হয়ে গেছে। এত সুন্দর গোল হয় যা বলার মতন না। আর রুটিগুলো মানে সেদ্ধ হয়েছে খুব ভালো। আমি গরম পানি করে তারপর রুটিগুলো সিদ্ধ করে নিই, মানে আটাগুলো সেদ্ধ করে নিই। এই তো সুন্দর সুন্দর রুটিগুলো হয়ে গেছে। এইখানে আমার বানানো হয়েছে পরোটা আর রুটি, তাই দুইটা আমি দুই জায়গায় রেখেছি, কারণ কি মিশে যাবে। পরোটাটা একটু ভারী বানিয়েছি আর রুটিটা একটু পাতলা। তো যাই হোক, আমার ঘরে বেশিরভাগ রুটি খাওয়া হয় না, পরোটাই খাওয়া হয়। কিন্তু একটু চেষ্টা করেছি, যেহেতু মেয়ে রুটি খেতে চায়, ওর বাবাও রুটি খেতে চায়, পরোটাটা একটু অ্যাভয়েড করে চলে। তাই চিন্তা করেছি যে এখন থেকে একটু রুটি মাঝে মধ্যে দেবো, হয়তো দুই তিনটা রুটি দিয়ে একটা পরোটা দেবো, আর না হয় পরোটা দিবই না। যাই হোক, এই তো আমার ফ্রোজেন করা রুটি রাখা হচ্ছে। তো এটাকে আমি যদি এক সপ্তাহ ভরে খাই অনেকটাই ভালো হয়, আমি অনেকটাই সুবিধা মনে করি, মাঝে মধ্যে এরকম করে করি। কিন্তু আমার শাশুড়ি ছেঁকে রাখে, ছেঁকে মানে এই রুটিগুলো একটু একটু করে হালকা ভেজে রেখে দেয়, যাতে করে 2-3 দিন পরও খাওয়া যায়। কিন্তু ওইভাবে করলে কি মানে আবারও তো এটা ভাজতেই হয়, মানে ভেজাল লাগে আমার কাছে, আমি ওইভাবে বানাই না। তো আমার শাশুড়ি বারবার বলে এইভাবে না করে ওইভাবে করতে, কিন্তু যার কাছে যেমন সুবিধা। যেমন অনেক মানুষ রুটি বানিয়ে হোটেল থেকে বানিয়ে আনে, ওইভাবে থেকে আমি আবার এভাবেই পছন্দ করি। অনেকগুলো একসাথে আটা মতে নেই, তারপর রুটি বা পরোটা বানিয়ে ফ্রিজে রেখে দিই। তো ফ্রোজেন করা রুটি বা পরোটা কে কে রাখো আমার মতন, এভাবে করে বানিয়ে রাখলে অনেকটাই সুবিধা হয়, অনেকটা সময়ও বেঁচে যায়, বানাতে বেশ ভালো লাগে মানে ভাজতে। তারপরে যাই হোক, সন্ধ্যের সময় আমি একটু হালিম বানিয়েছি। তো এটা হচ্ছে প্যাকেটের কেনা হালিম। তো আমি চেয়েছি যে এখানে কিনতে গেলে এভাবেই দেয়, আগে হালিমগুলো বানিয়ে দেয়, তারপরে মাংসটা কষানো আলাদা থাকে। তাই আমি এই নিয়ে তিনবার করলাম যে মাংসটা আলাদাভাবে কষিয়ে নিয়েছিলাম আর হালিমটা আলাদাভাবে প্রেশার কুকারে আমি রান্না করে নিয়েছি। তো এই ডালগুলো বেশ ভালোই, আমি কিছুটা ডাল আমার ঘরের সাথে অ্যাড করে দিয়েছি, আর প্যাকেটের ডালও আছে, মানে হালিম মিক্স, রাঁধুনি মিক্স হালিম। তো সেটা আমি এইভাবেই করে দেই। এই যে গরুর মাংসগুলো কষিয়ে নিচ্ছি, অনেকটা সুন্দর দেখাচ্ছে না? আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগছে, আর খেতে আরও ভালো লাগছে, কারণ কি গরুর মাংস হালিম তো অনেকটাই মজা হবে। এখানে কিন্তু আমি ধনিয়া, তারপরে একটু জিরা ফাঁকি, কাঁচামরিচ এগুলো দিয়ে নিচ্ছি। লাস্টে আমি দেবো একটু লেবু, এটা পরে দিয়েছি, এটা সিন নিতে পারিনি। তারপর একটু পেঁয়াজ ভাজা, এগুলো দিলে হালিমের মজাটা একটু অন্যরকমই হয়। ভাঙ্গা ভাঙ্গা গলা দিয়ে আমি আজকে ভয়েসটা দিলাম। তো আমার হালিম রান্নাটা কেমন হয়েছে, তো ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।